Don't wanna sleep in, 'cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Good morning. তো এখন মোটামুটি মানে 8:30টাও বাজেনি, 8:15 মতো বাজে। সো আপাতত একটু রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে আজকে ঘুরতে, সকাল সকাল ঘুরতে যাচ্ছি। তো সকাল সকাল কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটা সারাদিনের ব্লগটা যে শেয়ার করবো। সো দেখতে থেকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো চলো আগে ফাটাফাট করে রেডি হয়নি। রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি আমি আর আমার বর। কিন্তু যা গরম, মানে বুঝতে পারছি না যে কি করবো, বেরোনোটা উচিত হলো কিনা, এত রোদ এত গরম, বাপরে বাপ।
তাছাড়া কি
তো প্রথমেই আমরা এসছি এখন আদ্যাপীঠে।
তাও যাই।
আদ্যাপীঠটা এলাম আমরা, আমি প্রায় বহু বছর পর, মানে অনেক বছর পর এসছি।
আরে এই কথাগুলো তো শোনা যাবে না, এসব কেটে দেবো।
আমি প্রায় জানি না, আমি অনেক ছোটোবেলায় আমি বাবা মা মাসি বোন তখনও অনেক ছোটো, তখনও আর কি বোতলে করে দুধ খায় এরকম একটা ব্যাপার, অনেক ছোটোবেলায় এসেছিলাম।
হ্যাঁ।
তো এই মায়ের মুখটা দেখে এত ভালো লাগে, এত ভালো লাগে। আমি তো ভেবেছিলাম যে আমি হয়তো আজকে আরতি দেখতেই পাবো না, কিন্তু তারপর ভাবলাম যে না, দেখতে যখন পেয়েছি তখন একটু মন ভরে দেখি আর সঙ্গে তোমাদের সাথেও একটু শেয়ার করি। তাই জন্য এখানে মায়ের আরতি হচ্ছে। তো এখানে মায়ের আরতির পরে এখানে হবে আদ্যাস্তব পাঠ, কিন্তু আমি ওখানে তার আগেই আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে আশপাশটা একটু ঘুরছিলাম, পাশে আরও একটা মন্দির আছে, তো চলো দেখি। বাট এখানে এত সুন্দর ভেতরটা না, এত সুন্দর ঠান্ডা, যেহেতু গাছপালায় ভর্তি, তো বেশ ভালোই লাগছিল। তো ওই যে বললাম প্রায় বহু বছর পর এলাম, কিন্তু এই মন্দিরগুলো ছিল কি ছিল না সত্যি কথা বলতে গেলে কিছুই মনে নেই। শুধু আদ্যা মায়ের মুখটা দেখে মনে পড়লো না আমি এসেছিলাম, এইটুকুনি আমি জানি যাকে বলে। তো এটা হচ্ছে একটা রাধাকৃষ্ণর মন্দির, তো খুব সুন্দর একটা মন্দির। তো চলো সামনে যাই। এখানে হচ্ছে একটা শ্রী শ্রী রামকৃষ্ণ ছবিও আছে। এই হচ্ছে আমাদের রাধাকৃষ্ণর রাধাকৃষ্ণ, তো বেশ সুন্দর যাকে বলে। তো প্রায় বহু বছর পর যেহেতু এলাম, তো আশপাশটা এখন একটা অভিজ্ঞতাটা বেশ অন্যরকম। আর সঙ্গে এসছি আমার বরকে নিয়ে, মানে আমি আমার বরের কাছে এই একটাই আবদার ছিল যে একদিনে তিনটে জায়গায় আমি ঘুরতে যাব। তো আমার সেই ইচ্ছাটা আর কি পূরণ করেছে, বহুদিন পর এই ইচ্ছাটা আমার পূরণ হলো। তো অনেকবার বলাতে ওর কাজের এই সূত্রে কোনো রকমভাবে আর কি সময় হচ্ছিল না, এবং আমার দীক্ষার পরে আমি এটা আমার প্রথম এখানে আসা। তো যাই হোক, তো ভীষণ ভালো লাগছে। তো চলো এবার আরও মন্দির আছে সেইখানে যাই। আর একজনকে দেখতেই পাচ্ছ, তারও ভীষণ আনন্দ হচ্ছে যে সে যে এখানে এসছে, সে আনন্দ করছে, আমাকে নিয়ে এসছে, ঠিক আছে। তো যাই হোক, তো চলো এবার আস্তে আস্তে সামনে যাই, আরও মন্দিরগুলো তোমাদের সাথেও শেয়ার করি।
আদ্যাপীঠের থেকে পুজো দিয়ে আমরা আপাতত সকালে ব্রেকফাস্টের জন্য চলে এসেছি। এটা হচ্ছে কচুরি আর ডাল, ঠিকঠাক ছিল। তো এখান থেকে এরপর বেরিয়ে চলে যাব সোজা বেলুড়ে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো জানি না বেলুড় মঠটা আমি এত বেলায় খোলা পাবো কি না, হয়তো আবার সেই বিকেলবেলায় খোলা পাবো। তো এখানে একজন গেম বা কথা বলছে, তার কাজ করছে। তো এখানে এসে প্রায় বহু স্মৃতি এখানে আমাদের মনে পড়লো, মানে আমার অ্যাটলিস্ট মনে পড়লো। মানে কি বলবো, ছোটোবেলা কিছু স্মৃতি থাকে যেইগুলো মানে কোনোদিনও ভোলা যায় না। তো আগে ছোটোবেলা বাবা মায়ের সাথে আসতাম বা এসেছিলাম যখন, তখন তো এই নৌকায় করে আমি বা এই বোটের সিস্টেমটা ছিল হয়তো, কিন্তু আমরা তখন ডাইরেক্ট গাড়ি করেই পারাপার করেছিলাম। তো মানে কি বলবো, এত ভালো লাগছে, এত ভালো লাগছে। তো এখানে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি বেলুড় মঠের। তো এখানে একটা পুরনো একটা মন্দির আছে, কিন্তু ইচ্ছা ছিল এই মন্দিরটাতে যাওয়ার, কিন্তু সত্যি কথা বলতে গেলে সমস্ত বেলুড় মঠে যত মন্দির আছে সমস্তটা পুরো বন্ধ হয়ে গেছিলো, কোনোটাই আগে 4টের আগে খুলবে না।
এখানে এসে কি করবো? বিভূতিভূষণ মৌলিক,
তো বুঝতে পারছিলাম না যে কি করব কি না করব।
কি সুন্দর না?
তো দক্ষিণেশ্বর ঘাট থেকে শুরু করে বেলুড় আসতে প্রায় নয় নয় করে পাক্কা 1 ঘন্টা টাইম লেগেছে আমাদের এখানে আসতে। তো অনেকটাই দূর যাকে বলে। তো যাই হোক, তো চলো দেখি বেলুড় মঠ খোলা আছে কি না। তো বেলুড় মঠ তো খোলা নেই, তাই আমরা ওর পাশে বেলুড় মঠের পাশেই একটা শপিং মল আছে, ওখান থেকে সোজা আমরা শপিং মলে এসেছি। এত গরম, বাইরে কোথায় ঘুরবো না ঘুরবো করে বুঝতে পারছি না, তাই একটু শপিং মলটাই একটু ঘুরে দেখলাম। আবার 4টের সময় ওখানে যাব বেলুড় মঠে, দেন আমরা ভেতরে প্রবেশ করতে পারবো। তো ততক্ষণে এই বাবুর একটু ইচ্ছা হলো মাসাজ নেওয়ার, তো বেশ ভালোই লাগছে তার, তো আমিও নিয়েছি, কিন্তু সেটা তো আমি আর ভিডিও করতে পারি না।
এটা হয়ে গেলে এই রেড বাটনটা প্রেস করবেন না।
তো যাই হোক, তো ওর ম্যাসাজ নেওয়া হয়ে গেছে।
আচ্ছা,
তো এরপরে এবারে আমরা এখান থেকে দুজন মিলেই আর কি বেরিয়ে পড়বো, যাব হচ্ছে ডাইরেক্ট বেলুড় মঠ, কারণ অলরেডি টাইম হয়ে গেছে, ঠিক আছে।
ভালো।
তো চলো,
শপিং মলে ঘুরে শপিং করে তাই বলে আমার কিছু নয়, এই তার জন্য এমনি কিনেছে।
তো আমরা অলরেডি টোটোয় করে উঠেছি, তার একটু কেনাকাটি ছিল, কিন্তু সেইগুলো তো আর যেহেতু একটা অন্য একটা পারপাসে আমরা এদিকে এসেছিলাম, তো সেগুলো আর দেখায়নি যে কী কী কেনাকাটি করেছে, যদিও ওরই কেনাকাটি আর কি হয়েছে।
যাই হোক, তো এখন এবার যাবো বেলুড় মঠে, বেলুড় মঠ দর্শন করবো, মানে ভেতরে গিয়ে ঠাকুর দর্শন করবো, দেন ওখান থেকে বেরিয়ে যাবো দক্ষিণেশ্বর।
তো ওর কিছু দরকারি জিনিসপত্র আর কি কিনেছে এবং মামুনি ঘুরতে যাবে তার জন্য একটা কিছু কিনে নিয়েছে।
ওটা আরও একটু দেরিতেই যাবো, ঠিক আছে। তো চলো আপাতত যাই, এবং ভেতরটা কীরকম সবাই কম বেশি জেনে রাখ।
তো এবারে যাচ্ছি টোটোয় করে আমরা এখন সোজা বেলুড় মঠে। তো এসে গেছি, এই হচ্ছে বেলুড় মঠের গেট। আর এত সুন্দর, মানে কি যে বলবো, মানে ওই যে বললাম ভাষায় প্রকাশ করতে পারছি না, এত ভালো লাগছে। আর বিকেলবেলা তো আমার এখনও মনে পড়ে, সেই যখন সেই ছোটোবেলায় এসেছিলাম বাবা মার সাথে, তখনও সেই বিকেলবেলাতেই এসেছিলাম, ঠিক আছে।
তো মানে কি বলবো, এত অপূর্ব সুন্দর লাগছে, এত অপূর্ব লাগছে। আর এখানে এক মহারাজ, এখানে সব দেখো এখানে কত কাঠবেড়ালি, মানে তাদেরকে পশু পাখিদের খেতে দিচ্ছে। মানে যেচে যেচে কাঠবেড়ালিগুলো নিজেরাই আসছে, ওনার কাছে খাবারগুলো দিচ্ছে আর খাচ্ছে যাকে বলে। কি ভালো লাগছে দেখতে। তো চলো এবারে আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাই, ভিতরটা দেখাই। তোমরা হয়তো কম বেশি অনেকেই বেলুড়ে এসছো, দক্ষিণেশ্বরে অবশ্যই গেছো, কিন্তু এটা আমার কাছে একটা সত্যি কথা বলতে আমি স্বপ্নেতেও দেখেছি যে ওই যে বললাম দীক্ষার পরে আমি স্বপ্নে দেখেছিলাম যে আমি বেলুড়ে এসছি, তো সেটা আমার হয়ে উঠছিল না। তো আজকে অনেকবার বলাতে ওরও সময় বের করে আমাকে নিয়ে এসছে বেলুড় মঠে, ঠিক আছে। এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো, মানে অপূর্ব সুন্দর যাকে বলে। এটার কোনো মানে এই সৌন্দর্যের কোনো আলাদা কোনো তুলনা হয় না, ঠিক আছে। তো চলো এবার নানা রকম আশপাশটা একটুখানি ঘুরে দেখি। আর এখান থেকে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে মা গঙ্গাকে। উফ, কি অপূর্ব সুন্দর আশপাশটা। হ্যাঁ, ভেতরটা হয়তো আমি কোনো রকমভাবে ভিডিও করতে হয়তো দেবে, কিন্তু আমি করিনি ভিডিও। তো যাই হোক, আমার সত্যি কথা বলতে গেলে মনটাও আমার চাইনি। তো চলো এবার একটুখানি এখান থেকে এই ঘাসের ওপর দিয়ে হাঁটছি, খালি পায়ে হাঁটছি, তো বেশ ভালোও লাগছে। এত সুন্দর সবাই এখানে মাঠে বসে সবাই সবার মতো গল্প করছে, আড্ডা মারছে যাকে বলে, ঠিক আছে। তো চলো এবার একটুখানি আশপাশটা একটু ঘুরে দেখাই, দেখতে থাকো ভিডিওটা। আগে তো কোনো রকমভাবে এই ভিডিও করা, ফটো তোলা একদমই দিত না বেলুড়ে, মানে স্ট্রিটলি যখনই ফটো তুলতে যেতাম তখনই আর কি মানে বারণ করতো বা বকা দিত যাকে বলে। তো এখন তো আর সেই ব্যাপারটা তো নেই, এখন মোটামুটি সবাই এখন দিনের সাথে সাথে যুগের সাথে সাথে সব কিছুই পাল্টেছে। তো সেই কারণে এখন সবাই ফটোও তুলছে, ভিডিওও করছে, ঠিক আছে। তো বেশ ভালোও লাগছে যাকে বলে। আমার বর আমাকে বলছিল যে না ভিডিও করো না, ফটো তুলো না, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হলো যে না, এটা একটু করা দরকার, কোথাও গিয়ে একটা নিজেরও একটা স্মৃতি বন্দি করে রাখাটা দরকার। সবসময় তো আর মাথাতে স্মৃতি বন্দি করে রাখলে হয় না, কিছু জিনিস ফোনেতেও বন্দি করে রাখতে হয়। তো সেই কারণে আমি আপাতত এই সমস্তটা চেষ্টা করলাম ভিডিও করা, কিন্তু আমি পুরো ডিটেলসে আমি ভেতরে কোনো ভিডিও করিনি।
ঠিক আছে, কারণ যদি কোনো রকম সমস্যা হতে পারে বলে বা হয় যদি, তো সেই কারণে আমি কোনো রকমভাবেই ভেতরে কোনো মন্দিরের ভেতরে কোনো আমি এরকম ভিডিও করিনি। তো যাই হোক, তো এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে নেওয়ার পরে প্রায় সন্ধে হয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে 6টার আমরা বোটটা ধরে এখন যাচ্ছি সোজা দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে ওখানে যাচ্ছি। কি সুন্দর লাগছে সন্ধ্যের, মানে সূর্য ডুবে গেছে, আকাশটা এত সুন্দর লাগছে, কিছু বলার নেই। এই হচ্ছে বেলুড় মঠটাকেও দেখো কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব এক সৌন্দর্য যেন। এই সৌন্দর্য মানে প্রকৃতির সৌন্দর্য তো মানে কোনো কিছুর সাথে যেন তুলনা করা যায় না, ঠিক আছে। তো তাও চেষ্টা করলাম ওই ক্যামেরা বন্দি করার, ঠিক আছে, ভীষণ ভালো লাগছে। তো এখন যাব সোজা দক্ষিণেশ্বরে, ওখানে গিয়ে পুজো দেবো। আর ওখানে মেনলি আমি দেখার ইচ্ছা ছিল দক্ষিণেশ্বরে আরতি, কিন্তু দক্ষিণেশ্বরে গিয়ে তো কোনো রকম ভিডিও করা যাবে না। তো যাই হোক, যেটুকুনি পারলাম, এই হচ্ছে দক্ষিণেশ্বর। তো চলো এবার ভেতরে যাই, পুজো টুজো দেবো, দিয়ে দেন পরে আবার দেখা হচ্ছে।
এসছি কালকে প্রায় 10:30 মতন বাড়ি এসছি। তো এসেই হাত মুখ ধুয়ে শুয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করেই এসেছিলাম বাইরে থেকে, সেটা আর কোনো ভিডিও ফিডিও কিছু করিনি। তো যাই হোক, তো কালকে ভিডিওটা তো ওই এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাটা।